সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে আগস্ট শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে সকল বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে যে শেয়ারটি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটি একটি very very strong fundamental share এবং আপনারা জানেন বর্তমানে আমরা দেখছি বাজারে স্ট্রং ফান্ডামেন্টাল এবং স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর বাজারে ভালো একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকতায় বাজারে আমরা দেখছি বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় বলতে 1 থেকে 20-এর মধ্যে অধিকাংশ share স্ট্রং ফান্ডামেন্টাল এবং ফান্ডামেন্টাল শেয়ারগুলো লেনদেন হচ্ছে। সেইখানে আমরা দেখাবো, দেখুন 1 থেকে 20 পর্যন্ত ম্যাক্সিমাম শেয়ারগুলো স্ট্রং ফান্ডামেন্টাল, যেমন প্রথমে Grameen phone, BRAC bank, Olympic, JHRM strong fundamental না হলেও মোটামুটি fundamental, Robi, bat BC, UCB, Unilever, IFIC bank, city bank, Square Pharma, Islami bank, Marico, GIB, global Islami bank, Pragati life, AB bank, Eastern bank, Dhaka bank, national bank, Lovello এবং ইউনিক হোটেল 20 পর্যন্ত লবে। তো বন্ধুরা দেখুন, এখানে একটি বা দুটি ছাড়া সমস্ত শেয়ারই very very strong fundamental share. তো বর্তমানে মার্কেটের ট্রেন্ড কিন্তু এই যে স্ট্রং ফান্ডামেন্টাল share দিয়ে market লেনদেন হচ্ছে বা বাজারে ফ্লো আছে। তো আমাদের আজকের যে শিরোনাম, বিনিয়োগকারী, সকল বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে, that means শীর্ষ তালিকার শীর্ষে আছে গ্রামীণ ফোন জিপি। এই শেয়ারটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আলোচনার শুরুতেই আমি যে বিষয়টি বলে রাখি, আপনারা জানেন এই গ্রামীণ ফোন শেয়ারটির বর্তমানে এই যদিও স্ট্রং ফান্ডামেন্টাল এবং সুপার স্ট্রং ফান্ডামেন্টাল হিসাবে ধরা যায়, তো যেহেতু মার্কেটে ট্রেন্ডও ফান্ডামেন্টাল শেয়ারে মুভমেন্ট আছে, এর পাশাপাশি শেয়ারটি একটি আবেগও বিনিয়োগকারীদের মধ্যে কাজ করছে। সেটি হলো এটা ইউনূস, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের নাম, মানে এটা তাদের ইনভেস্টের বিনিয়োগের শেয়ারও এটা রয়েছে।
ওভারঅল এইটা গ্রামীণ ফোন সব দিক দিয়ে আমরা তাদের ট্রেন্ড অনুযায়ী আমরা গতদিনও 25,38,019টি ভলিউম নিয়ে 84 কোটি 66 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 7,516টি ট্রেড হয়ে দিন শেষে 12 টাকা 20 পয়সা দাম বেড়ে 346 টাকা 20 পয়সা, 3.65% ইনক্রিজ করেছে। এই গ্রামীণ ফোন শেয়ারটি আমরা যদি প্রথমে দেখি, টেলিকমিউনিকেশন সেক্টরের এই শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও, টেলিকমিউনিকেশন সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 1350, market ক্যাপিটাল 46,747 কোটি 39 লাখ এবং সর্বোচ্চ market ক্যাপিটালের মধ্যে এই এক share. 4,000 কোটি অথরাইজ ক্যাপিটাল, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে 312 কোটি টাকা লোন, রিজার্ভ রয়েছে 4,510 কোটি। দেখুন, লোনের চাইতে তাদের বিশাল রিজার্ভ, তো অসাধারণ একটা ফান্ডামেন্টাল রেশিও। এর পাশাপাশি শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 53 টাকা 18, that means NAV অনুযায়ী 531 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিওর মধ্যে থাকবে। শেয়ারটির ইপিএস 32 টাকা 58। তো বন্ধুরা, শেয়ারটি স্বাভাবিকভাবে 50 পি তাদের margin ratio, loan margin ratio, সেক্ষেত্রে 1500-1600 টাকারও প্লাস শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে। বর্তমানে পি রেশিও 10.63, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন, 2015 40, 140, 175, 205, 280, এরপর আবার কমে আবার বেশি, 275, 250, 125, 160, 160। ডিভিডেন্ডের হিস্ট্রি উঠানামা করে একটা ভালো গ্রোথ আছে এবং চমৎকার ডিভিডেন্ড আমরা দেখেছি। এবার ওভারঅল শেয়ারটির এক বছরের মধ্যে 387 টাকা সর্বোচ্চ price, লোয়েস্ট 221 এবং ডিসেম্বর ক্লোজিং এই শেয়ারটির আমরা ইপিএসের অ্যানুয়ালি ছিল 24 টাকা 49 পয়সা, এরপর ফার্স্ট কোয়ার্টারে 9 টাকা 91 দেওয়ার ফলে ইপিএস হয়ে যায় 36 এবং 38 টাকা মতো ইপিএস হয়ে যায়। এবং তারপর শেয়ারটির আমরা কোয়ার্টার টুতে ইপিএসের গ্রোথ কিছুটা কমে যাওয়ার ফলে ইপিএস 32 টাকা 58 পয়সা ইপিএস দাঁড়ায়, যদিও অ্যানুয়ালের চাইতে বেশি আছে।
সেটি net operating cash flow share প্রতি 28 টাকা 60 পয়সা তাদের ক্যাশ ফ্লো রয়েছে। ডিভিডেন্ড yield 4.62, এটাও অসাধারণ। ওভারঅল স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো বলতে যে বৈশিষ্ট্য এলিমেন্ট থাকা দরকার সেগুলো এই শেয়ারে আছে। টোটাল 135 কোটি 3 লাখ share. এই 135 কোটি 3 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে রয়েছে 90%, 121 কোটি 53 লাখ। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে 6.31%, 8 কোটি 52 লাখ। ফরেন কোটায় 1.04%, 1 কোটি 40 লাখ এবং পাবলিকের কাছে 2.65%, 3 কোটি 58 লাখ। শেয়ারটি ব্যাপক share হলো পাবলিকের কাছে কিন্তু খুব কম সংখ্যক share, 3 কোটি 58 লাখ share. এবার আমরা এই গ্রামীণফোন শেয়ারটির 300 দিনের এভারেজ price টা যদি আমরা দেখি, তাহলে দেখব শেয়ারটির এভারেজ 309 টাকা 10 টাকা ধরা যায়, ম্যাক্সিমাম 387, এভারেজ ভলিউম 1,24,000, সেইখান থেকে অনেক বেশি ভলিউম হচ্ছে, ম্যাক্সিমাম ভলিউম 43,29,000। এই ভলিউমটা গত 14ই আগস্ট দেখেছি হতে, এবং এই ভলিউম হওয়ার পর শেয়ারটি 379 টাকা 20 পয়সা হওয়ার পর সেটি কারেকশনে যায় এবং 4 দিন কারেকশন হওয়ার পর গতকালকে আমরা পুনরায় সেটির আপট্রেন্ড অবস্থান দেখেছি। তো এখন বন্ধুরা আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু প্রথম হলো আমাদেরকে দেখতে হবে 356 টাকা, এটা ক্রস করছে কিনা, এরপর 366 টাকা, তারপর 380 টাকা, 356, 366 এবং 380, এই তিনটি ক্লোজ ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু নেয় তাহলে সেটি কিন্তু পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, আমরা এবার এই গ্রামীণফোন শেয়ারটির সংক্ষিপ্ত technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দেবেন। আমরা গ্রামীণফোন শেয়ারটির technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি ইচিমোকু ক্লাউডের অনেক উপরে রয়েছে, সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে, গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে, ডিমান্ড ওঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে, এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ পয়েন্টে রয়েছে, সুপার আপট্রেন্ড।
এডেক্সের মান আমরা 52 পয়েন্ট রয়েছে, 52.59, super strong uptrend. Awesome oscillator super strong uptrend. Fisher transform আমরা দেখছি বন্ধুরা, ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে ডাউন ট্রেন্ড লেভেলে এখনও 0.70 পয়েন্ট নিয়ে জিরো লাইনের উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনেই রয়েছে, তবে নিম্নমুখী অবস্থান শো করছে। আমরা KST level green line orange line থেকে উপরে রয়েছে এবং strong up trend. MACD indicator blue line orange line থেকে উপরে রয়েছে এবং স্ট্রং আপ ট্রেন্ড লেভেল, zero লাইনের উপরে থেকে স্ট্রং আপ ট্রেন্ড পজিশনে রয়েছে, যদিও গত দিন <clears throat> সেটা নিম্নমুখী ছিল। Majority rule 50 plus strong up trend. Mass index super strong up trend, দেখুন মাস ইন্ডেক্স তির্যকভাবে বেড়ে যাচ্ছে। মোমেন্টাম ইন্ডিকেটার স্ট্রং আপ ট্রেন্ড লেভেলে রয়েছে, যদিও বিগত দিনগুলোতে কিছুটা নিম্নমুখী হলেও স্ট্রং আপ ট্রেন্ড পজিশনে আছে। মানি ফ্লো আবার বাড়ছে, দেখুন মানি ফ্লো একটা হাই লেভেলে যে 98 লেভেলে যে আবার মানি ফ্লো কিছুটা কমে আবার গতদিন কিছুটা ইনক্রিজ করে 75 স্ট্রং আপ ট্রেন্ড পজিশনে আছে। আরএসআই ইন্ডিকেটার 66, খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য RSI. Stochastic RSI down trend level রয়েছে, ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে। TSI trend state index TSI আমরা strong uptrend level. Trix indicator strong uptrend level. True strength indicator আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ থেকে কিছুটা নিচে, জিরো লাইনের উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনে রয়েছে এবং এই গ্রামীণ ফোন শেয়ারটি ওভারঅল টেকনিক্যালিভাবে আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।